বাবা কৈলাস।
আমাদের গ্রামে চড়ক পুজোয় হাজরা ঠাকুরের ভোগ রান্না হচ্ছে। এরপর সন্ন্যাসীরা হাজরাতলায় ঠাকুরের ভোগ দিতে যাবে। মশাল জ্বালিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। ভূতেদের কাছে যাবে শুনে আমারও ভূত দেখতে ইচ্ছা হলো। বাবার সাথে চললাম হাজরাতলায় ভূত দেখতে। অনেকটা পথ পেরিয়ে অন্ধকার মাঠ, আরো কিছুটা দূরে হাজরাতলা। অন্ধকারে কিছুটা ভয় লাগছিল, কিন্তু ভূত দেখতে পেলাম না। কাকু জেঠুরা আমাকে ভয় দেখাচ্ছিল, বাবা সাথে ছিল, আমি ভয় পাইনি। যেখানে হাজরা ঠাকুরের ভোগ দিচ্ছিল সেখানে আমি যাইনি, দূর থেকেই দেখছিলাম। দূর থেকেই হাজরা ঠাকুরকে প্রণাম করলাম।